আমাদের যারা প্রাক্তন সিনিয়র ভাইয়েরা, আপনারা যারা মেয়েদের ছবি তুলতেছেন, দয়া করে মেয়েদের ছবি।
আমাদের এক দফা এক দাবি, আউয়াল স্যার পদত্যাগ। আমরা ওনাকে 48 ঘন্টা সময় দিয়েছিলাম, কিন্তু তিনি পদত্যাগ করেননি এবং আমরা রাজপথে আছি, যতক্ষণ পর্যন্ত না তিনি পদত্যাগ করবেন আমরা রাজপথেই থাকবো।
উনি শিক্ষা নিয়ে ব্যবসা করেছেন, উনি অনেক অনৈতিক কাজ করেছেন, যে কারণে আমাদের স্টুডেন্টরা, অভিভাবকরা, আমরা প্রাক্তন স্টুডেন্টরা অনেক ক্ষিপ্ত ওনার উপরে। ওনার পদত্যাগ আমরা দাবি করছি।
আমরা চাই না দুর্নীতিবাজ, চাই না আমরা সন্ত্রাস চাই না, আমরা চাই ভাই। আমরা এখন কি চাই, আমাদের প্রিন্সিপালকে আমরা 48 ঘন্টা সময় দিয়েছি, কিন্তু সে পদত্যাগ করে নাই।
প্রিন্সিপাল অধ্যক্ষ মোহাম্মদ আওয়াল মোল্লার বিরুদ্ধে সে সন্ত্রাসী, সে স্কুলের মধ্যে শিক্ষার কোনো উন্নতি সে করে নাই।